গর বড়ো 100 কিন্তু তোমার এই সুন্দর চেয়ারের দিকে চাই তুমি যা দিছো তাই সবসে ওকে ফাইন গুড সাববাস হোনো সাববাস কে না গ্রামের হলতে জানে এই হাবুর চরিত্র কিরকম সবতে দূরে ধরে আমারে বাড়ির ভিতর নিয়ে যেতে চায় কেন কেন আবার আমার চরিত্র ফুলের মতো পবিত্র ময় হাপিয়া দিতে চায় কিন্তু আমি তো করব না করোনা কেন ওমা আমি তো বুঝ যা শুন না করব ও

বাবু কাবো রে দুই মিনিট পরে ধর দোকানের সামনেতে দানা কাটা পড়ে যাইতেছে কশকি হ মাথা তাথা ঘুরে আবার পড়ে যাইস না আরে না না কইতে খাইছে কই কত। এই কইতে খাইছে কৈ যাবো কিছু জানে না খালি কই লম ওরা চিকন বাড়ি কই কি সুন্দর কণ্ঠ রে উড়ে চুটি ক মাৰি যাবো হ আমার তো মনে হয় এই মাইয়া লাড্ডু বিয়া করাবো এই মাইরে ফাঁকি দিয়া লাড্ডু চুন বিয়া করিয়া খরচা মাইছে কস্কি আল্লাহ তাইলে আবার আমার মুখের দিকে চাইছে আমার ছুটি আবার আমার হইব খুব সামলা কথা সামনে চুটি কোন দিতে ছিল না চুটি শুধু আমার ভয় আমার লগে চুটি কি হইছে না তুই তুই না জানিস সেটা তো জানি আমি আর আবু ফোন